DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে বেরুইল গ্রাম পঞ্চায়েতের ডোমনাহার, একডালা, বৈরাট্টা সহ বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে লঙ্কা চাষ শুরু হয়েছে। বিগত কয়েক বছরের তুলনায় এবছর লঙ্কা চাষিরা অল্প খরচে বেশি মুনাফা পেয়েছেন। এবার লঙ্কা চাষ করে লাভবান হয়েছেন চাষিরা। শুধু তাই নয়, লঙ্কার রপ্তানি হচ্ছে ভিন জেলাতেও। এ বিষয়ে লঙ্কা চাষি বলেন,
লঙ্কা চাষ করে কি আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, এবার আমাদের যে লঙ্কার দাম গেল, ওই পরিস্থিতি অনুযায়ী আমরা সবাই উন্নত এবং চাষিরা সবাই উপকৃত। এইভাবে যদি লঙ্কা চাষ যায়, তা দাম যায় চাষের, তাহলে সবাই আমরা উন্নতির এবং এক ধাপ এগিয়ে যাব।
মূলত অগ্রহায়ণ মাসে লঙ্কা চাষ শুরু হয়। এরপর ফাল্গুন মাস থেকে লঙ্কা তোলা শুরু হয় এবং তা শ্রাবণ মাস পর্যন্ত চলে। এ বিষয়ে লঙ্কা চাষি কি বললেন শোনাবো আপনাদের।
লঙ্কা তো দাম ভালো, উন্নতি ভালো হলো আমাদের কৃষকদের সবারই। হ্যাঁ, চেংড়া প্যাংড়া ভালো পড়াশোনা হচ্ছে,
ও।
ওই টাকায় লাভ অর্জন হয়েছে ভালো।
আচ্ছা, সবাই চাষিরা উন্নতি হয়েছে তাহলে এবার।
হ্যাঁ, উন্নতি সবাই।
আচ্ছা, লঙ্কা
এরম দাম গেলে আরও উন্নতি হবে ভবিষ্যৎকালে।
Bureau report, news today.